হ্যালো বন্ধুরা, সকল ইউটিউব বন্ধুদেরকে নমস্কার। চলো একটা দারুণ নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি বন্ধুরা। তো সেই লেভেলের ভিডিওটা হবে, চলো দেখতে থাকো লাগাতার। আজ
আমরা এসেছি, এই যে মায়ের বিসর্জনে এসেছি, খুব সুন্দরভাবে বিসর্জন দিচ্ছে। আমি গুরুমা পুরুলিয়া থেকে মণিমাসি। খুব ভালো, খুব সুন্দর ঠাকুর বিসর্জন হচ্ছে, সবাই ভালো থাকবে। নমস্কার, আমি পুরুলিয়া থেকে বলছি, গুরুমা মণিমাসি, মাসিদের হেড, এখানকার লোকাল পুরুলিয়া।
ফুল পেন মারি দে, ফুল পেন। এইটা আরেকটা একবারে। এখন আমি দোকান ঢুকে ফোন করছি।
গন্ধ আছে মাছের, মাছের গন্ধ আছে।
দেখা হচ্ছিল, পরশুদিন যার সাথে দেখা হচ্ছিল না, ওই ছোট বাচ্চাটা
দুর্গাপূজা কমিটির উদ্যোগে যে বাসন্তী পূজা করা হয় প্রতি বছরের মতো এই বছরেও করা হচ্ছে। এটা পুরুলিয়া শহর তথা পুরুলিয়া জেলার সবথেকে প্রাচীনতম পুজো। আজকের এই সরকারপাড়া সার্বজনীন বাসন্তী পূজার কমিটির উদ্যোগে আজকে আমাদের মায়ের দশমীর দিন নিরঞ্জন প্রতি বছর হয়। এই বছরেও আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে এলাকার কমিটির সমস্ত আমার ভাইদের সহযোগিতায় আজকে আমরা এই বিসর্জন প্রোগ্রাম যে আমরা নিয়েছি, সেই শোভাযাত্রা কিছুক্ষণের মধ্যেই সম্পন্ন আমরা শুরু করব। আমাদের মায়ের মূর্তি আমাদের গাড়িতে চেপে গেছে এবং আমরা এই আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের এই পুজো কেবলমাত্র একটা পুজো নয়, আমাদের মায়ের আশীর্বাদে এলাকার প্রতিটা বাড়িতে শান্তি ফিরে আসুক। সামনে আমাদের শুভ নববর্ষ, আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে এলাকা তথা পুরুলিয়াবাসীর কল্যাণ হোক, শুভ হোক। আগামী পয়লা বৈশাখে সবাইকার বাড়িতে শান্তি বজায় থাকুক।
আমরা এসেছি, এই যে মায়ের বিসর্জনে এসেছি, খুব সুন্দরভাবে বিসর্জন দিচ্ছে। আমি গুরুমা পুরুলিয়া থেকে মণিমাসি, খুব ভালো, খুব সুন্দর ঠাকুর বিসর্জন হচ্ছে। সবাই ভালো থাকবে। নমস্কার। আমি পুরুলিয়া থেকে বলছি, গুরুমা মণিমাসি, মাসিদের হেড, এখানকার লোকাল পুরুলিয়া।
ভালো হয়েছে।